যারা মানুষের চুল জোর করে ধরে কেটে দিচ্ছে, ন্যাড়া করে দিচ্ছে, ন্যাড়া করার হাদিস কোন জায়গায় পাইছো তোমরা? একমাত্র হজ্জে ন্যাড়া করা যায়, অন্য সময় ন্যাড়া করা নিষেধ। হ্যাঁ, বাচ্চা যখন জন্ম হওয়ার পর সাত দিন, চোদ্দ দিন, একুশ দিনের মাথায় যে আপনি আকিকা করবেন তখন ন্যাড়া করা জায়েজ আছে। হ্যাঁ, তারপরে হজ্জে গিয়ে ন্যাড়া করবেন। এই ভিন্ন আপনি ন্যাড়া করার হাদিস কোন জায়গায় পাইছেন? হ্যাঁ, এটা তো মানে উগ্র ভণ্ড ইসলাম। আল্লাহ রসুল সত্য বুঝার মানব তৌফিক দান করুক। এখন আমরা আমরা একাধিক হাদিস বর্ণনা করছি রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কীভাবে চুল মোবারক রেখেছেন, সেগুলো লম্বা চুল রেখেছেন, আবার খাটো করেছেন, সেগুলো আমরা বর্ণনা করছি। এখন আরেকটা হাদিস বর্ণনা করব যে আমার হুজুর হুজুর পাক নবীজির একটা সহিহ হাদিস চুল মোবারক সম্পর্কে, যাদের উস্কো খুস্কো চুল থাকবে, এলোমেলো এলোমেলো চুল থাকবে। হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, আমি এগুলা পেয়েছি হাদিস, সহিহ হাদিসগুলা আপনাদের মাঝে প্রকাশ করছি। প্রকাশ না করলে তো হ্যাঁ হ্যাঁ আমি দায়ী হয়ে যাব, দোষী হয়ে যাব। হ্যাঁ, মানা না মানা আপনাদের বিষয়। হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, আমার দরিদ্র উম্মতগণ ধনী উম্মতগণের চল্লিশ বছর পূর্বে জান্নাতে প্রবেশ করবে। আল্লাহু আকবার রাসূলুল্লাহ। বলা হলো, আমাদেরকে তাদের পরিচয় দিন। অন্য হাদিসে অন্যভাবে এসেছে, অন্য হাদিসে এসেছে আমার হুজুর পাক নবী বলেছেন অন্য রেওয়াতে যে হাউজে কাউসারের পানি সর্বপ্রথম আমার দরিদ্র মুহাজিরগণ পালন পান করবেন। তো সাহাবারা প্রশ্ন করছে, ইয়া রাসূলুল্লাহ তাদের পরিচয় দেন। এটি এগুলো আমরা দুইটা হাদিস বর্ণনা করেছি পূর্বের ভিডিওতে। এখন হ্যাঁ বলা হচ্ছে যারা চল্লিশ বছর পূর্বে, ধনীদের চল্লিশ বছর পূর্বে জান্নাতে প্রবেশ করবে। তো সাহাবারা জানতে চাইল, ইয়া রাসূলুল্লাহ আমাদেরকে তাদের পরিচয় দিন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তাদের কাপড় অপরিচ্ছন্ন। যারা ধনীদের পূর্বে আগে চল্লিশ বছর আগে, ওই দুনিয়ার চল্লিশ বছর, ওই দিনের একদিন এই দুনিয়ার পঞ্চাশ হাজার বছর হিসাব করেন এবার। এবং রেওয়াতে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, তাদের পরিচয় দিচ্ছেন যারা সর্বপ্রথম জান্নাতে প্রবেশ করবে ধনীদের আগে, তারা হচ্ছে হ্যাঁ আদানিয়াস আদানিসাতু সিয়াবুহুম, মানে তাদের জামা কাপড় হবে ময়লা, হ্যাঁ অপরিচ্ছন্ন। তাদের জামা কাপড় পরিহিত জামা কাপড় হবে অপরিচ্ছন্ন। তারপরে বলতেছেন আর শাইসাতু রুউসুহুম, এবং তাদের মাথার চুল হবে এলোমেলো আলুথালু। এলোমেলো চুল কোনটা হয়? ছোট চুল চুল তো আর এলোমেলো হয় না, এটা ছোট চুল আশ্রাইলেও চলে, না আশ্রাইলেও চলে। বড় চুলে এলো এলোমেলো হয়, হ্যাঁ বড় চুল তাদের এলোমেলো থাকবে, পাগল বেশি থাকবে, হ্যাঁ এবং আলুথালু হবে। হ্যাঁ, কারা? যারা ধনীদের চল্লিশ বছর আগে জান্নাতে প্রবেশ করবে, যাদের চুল থাকবে এলোমেলো, তাদের একটা বৈশিষ্ট্য। আপনি কার চুল কাটতেছেন লক্ষ্য করুন, নিজেই তো ভণ্ড প্রতারক উগ্র জঙ্গি। আল্লাহ রাসূল সত্য বোঝার মানার তৌফিক দান করুক, নবীজির হাদিস হাদিস বোঝেন। এরপরে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, তাদের দরজাসমূহে প্রবেশ করার অনুমতি দেওয়া হয় না। কারা? যারা এলোমেলো চুল, যাদের জামা কাপড় ময়লা। যেমন নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মসজিদে নববীর মধ্যে একদল সাহাবী বসবাস করতেন, হ্যাঁ হ্যাঁ তাদের কি বলা হয়? আহলে সুফফা বলা হয়। তাদের জামা কাপড় অপরিষ্কার থাকতো, চুল এলোমেলো থাকতো। আপনারা কি সেই সাহাবী মানেন না? সেই এই আহলে সুফফাকে মানেন না? তাহলে কিসের মুসলমান, কিসের দাড়ি টুপি, কিসের জুব্বা, কিসের কোরআন তেলাওয়াত, কিসের নামাজ? নবীর সাহাবীদেরকে যদি না মানেন, নবীর সাহাবীদেরকে অনুসরণ করা নবীজির আদেশ। এই উম্মতের সর্বশ্রেষ্ঠ হচ্ছে নবীর পরে নবীর সাহাবীগণ।
হ্যাঁ, তারপরে নবীজি বলতেছেন তারা স্বাচ্ছন্দ্য স্বাচ্ছন্দ্য শালিনী নারীদেরকে বিবাহ করে না। কারা? হ্যাঁ, এই এলোমেলো চুল, উস্কো খুস্কো লম্বা চুল, পূর্ব থেকে পশ্চিম পর্যন্ত সমগ্র দেশে তাদের সাহায্য রক্ষিত। আল্লাহ আকবার রাসূলুল্লাহ। অন্যান্য হাদিসে এসেছে তাদের উসিলায় জমিনে রিজিক দেওয়া হয়। এখানে বলা হয়েছে পূর্ব থেকে পশ্চিম পর্যন্ত সমগ্র দেশ তাদের সাহায্যে রক্ষিত হয়, তাদের কাছে প্রাপ্য তারা পুরোপুরি আদায় করে, অথচ তাদের প্রাপ্য তাদেরকে প্রদান করা হয় না। আল্লাহ আকবার রাসূলুল্লাহ। এ হচ্ছে এলোকেশী, আলু তালু চুল, উস্কো কুস্কো চুল যাদের, হ্যাঁ লম্বা চুল। আল্লাহ আকবার রাসূলুল্লাহ। এই হাদিসটা দেখেন তো, আপনি কার চুল কাটতেছেন? নিজে তো হাতে ধন নাই, জোর করে ইসলাম হয় না। হ্যাঁ, তারা যদি জোর করে আপনি যে বেশভূষা লইয়া রয়েছেন এটা ইসলামী বেশ নয়। আর খাঁটি ইমানদার মুসলমান মনটাকে বানাইতে হবে। নিজের কাল মনকে পুত পবিত্র স্বচ্ছ করেন, তাহলে সব পরিষ্কার হয়ে যাবে। মানুষ অন্যায় করলে ভালোবাসা দিয়ে বুঝাবেন। হ্যাঁ, মানুষ নবীর সুন্নতের বাইরে গেলে প্রেম দিয়ে বুঝাবেন, ভক্তি দিয়ে বুঝাবেন, আদব। খাজা আজমিরি, খাজা শাহজালাল শাহপরান কিভাবে এই এই উপমহাদেশি হিন্দুদেরকে মুসলমান বানাইছেন? প্রেম দিয়া, ভালোবাসা দিয়া, জোর করে নয়, উগ্রতা নয়, জঙ্গিবাদ নয়। হ্যাঁ, তাহলে হাদিসটা কোন জায়গায় এসেছে? হাদিসের কিছু অংশ ইমাম তাবারানি বর্ণনা করেছেন তার কবিরে এবং আফসাদ গ্রন্থে। তারপরে ইবনে ইবনে হিব্বান হাদিসটা এসেছে। তারপরে হাদিসের কিছু অংশ ইমাম মুসলিম হাদিসটা বর্ণনা করেছেন। তাহলে সহি হাদিস। হ্যাঁ হ্যাঁ আমি হাদিসটা বর্ণনা করছি আর তারগিব ও তারহিব নামক গ্রন্থে চতুর্থ খণ্ড ইমাম মুনজিরি হাদিসটা বর্ণনা করেছেন। আল্লাহ আকবার রাসূলুল্লাহ। এই সত্য হাদিস যদি জানেন তাহলে নিজেই হেদায়েত হবেন, অপরকে হেদায়েত, হ্যাঁ আগে নিজে হেদায়েত হন, তারপরে অপরের বিষয়। কু আনফুসুকুম আহলুকুন নার। আল্লাহ রাসূল সত্য বুঝার মানা তৌফিক দান করুন।